ঢাকা আট আসনের সংসদ সদস্য প্রার্থী এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের আমাদের সহযোদ্ধা, সম্মুখ সারির যোদ্ধা ওসমান হাদিকে নামাজ পরবর্তী সময়ে একদল সন্ত্রাসী উপর্যুপরি গুলিবর্ষণের মাধ্যমে তাকে মারাত্মকভাবে আহত করেছে এবং আমরা যতটুকু জেনেছি যে হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে হসপিটালে পাঞ্জা লড়ছে আমাদের এই সহযোদ্ধা। আমরা এই হামলার পরবর্তী সময় হাদির স্বাস্থ্যের খোঁজখবর নেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে উপস্থিত হয়েছেন এবং পরবর্তীতে আজকে আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিগত এক সপ্তাহ ধরে দেশ গড়ার পরিকল্পনার যে কর্মসূচি চলমান রয়েছে, যে কর্মসূচিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছেন। আজকেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সেই কর্মসূচি ছিল। হাদির গুলির খবর শোনা মাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের তাৎক্ষণিক নির্দেশে শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে তাৎক্ষণিকভাবে হাসপাতালে ছুটে এসেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির। আমাদের মাঝে এছাড়া উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এবং বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা অবগত আছেন আজকে নির্বাচন যে বাংলাদেশের নির্বাচনের যে যাত্রা শুরু হয়েছে, সেই নির্বাচনকে বানচাল করার জন্য বাংলাদেশের পতিত ফ্যাসিবাদী স্বৈরাচার গোষ্ঠী বাংলাদেশ থেকে বিতাড়িত হওয়ার পর থেকে নানান রকম ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে। সেই ষড়যন্ত্রের অংশ হিসেবেই আমরা মনে করছি আজকে হাদির উপরে এরকম গুলিবর্ষণের ঘটনা ঘটেছে এবং আসন্ন বাংলাদেশের কোটি কোটি জনগণের যে দীর্ঘদিনের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে তফসিল ঘোষণা হয়েছে, সেই নির্বাচনকে বানচাল করার জন্যই আজকে এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই ঘটনার পরপরই তাৎক্ষণিকভাবে বিক্ষোভ মিছিলের মিছিলের ডাক দিয়েছিলাম। সেই বিক্ষোভ মিছিল পরবর্তী এই সংক্ষিপ্ত সমাবেশে ঢাকা মেডিকেল প্রাঙ্গণে এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্তভাবে কথা বলবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস।